বন্ধুরা, পাকা আমের সিজনে যদি এইরকমভাবে পাকা আম দিয়ে কালাকান্দ না খাও তাহলে কিন্তু খুবই মিস করবে। তাই আজকে আমি তোমাদের কাছে নিয়ে হাজির হয়েছি পাকা আম দিয়ে কালাকান্দ, যেটা খেতে হয় অসম্ভব মজার। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর এটা খেতে হয় অসম্ভব মজার, যেমনি বানানো সহজ তেমনি খেতেও কিন্তু খুবই সুন্দর। আর এই অতিরিক্ত গরমে ফ্রিজে যদি এইরকম মিষ্টি তৈরি করে ভরা থাকে আর ঠান্ডা ঠান্ডা যদি খাওয়া হয় তাহলে কিন্তু দারুণ লাগে খেতে। তো এই মিষ্টিটা তৈরি করতে আমি প্রথমেই নিয়ে নিয়েছি ছানা। ছানাটা প্রায় আমার 300 গ্রাম আছে। এটাকে জল ঝরিয়ে রেখেছি। তারপর নিয়ে নিয়েছি একটা আম, যেহেতু এটা আম দিয়ে তৈরি হবে তো একটা পাকা আম নিয়ে নিয়েছি, এটা হিমসাগর আম। এটাকে আমি কেটে নেব। মুখটাকে প্রথমে কেটে নিচ্ছি, তারপর সাইডগুলোকে আমি কেটে নেব। তো বন্ধুরা দেখো, আমি এরকমভাবে কেটে নিচ্ছি, এতে এর পাল্পটা খুব সুন্দরভাবে বের হয়। দেখতে কতটা সুন্দর লাগছে। এরপর আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে ওই আমের পাল্পগুলোকে আমি দিয়ে দেবো।
আর এক সাইডও আমি কেটে নিচ্ছি। তো এরকমভাবে কাটলে কিন্তু খুব সুন্দরভাবে আমের পাল্পগুলোকে বের করা যায়। তো লম্বা লম্বা করে কেটে তারপরে আবার এই সাইডে সাইডে কেটে দিচ্ছি। তো একটু চাপ দিলেই খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এটাকেও মিক্সিং জারে দিয়ে দেবো আমি। তারপরে এটাকে আমি পেস্ট করে নেব। তো দেখো আমার পেস্ট করা হয়ে গেছে, ঠিক এইরকম হবে। তো এরপর আমি সেই ছানাটাকে নিয়ে নিয়েছি। ছানাটাকে আমি হাতে করে একটু ম্যাশ করে নেব, তাতে কালাকান্দটা খুব সুন্দর লাগবে খেতে। একটু টাইম নিয়ে ম্যাশ করে নিতে হবে, মানে ম্যাশ করলে এই দানা দানা ভাবটা একটু কম থাকবে, খেতেও খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা চলো এবার গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর আমি ছানাগুলোকে দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী চিনি, যেমন তোমরা মিষ্টি খাবে সেরকম চিনি দেবে। আমি এটা এক বাটি সমান দিয়েছি। এরপর ছানা আর চিনিটাকে আমি মিক্স করে নেবো হালকা আঁচে। এটা মেল্ট হয়ে যাবে ছানার সাথে চিনিটা। একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো দেখো মেল্ট হয়ে গেছে চিনিটা। কিছুক্ষণ টাইম নিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, যেহেতু চিনিটা একদম গলে গেছে।
তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে এটা মিক্স করছি, একটু টাইম নিয়ে করতে হবে। এরপর আমি সেই আমের পাল্পটাকে অ্যাড করে দেবো। তারপর আবার সুন্দরভাবে এটাকে মিক্স করে নেব। তারপর স্বাদটা দ্বিগুণ করার জন্য এর মধ্যে অ্যাড করব আমি প্যাকেট দুধ, মানে 5 টাকা প্যাকেটের দুধ। তো টোটাল আমি 2 প্যাকেট দিয়েছি। তারপর আবার ভালোভাবে মিক্স করে নেব। তো বন্ধুরা দেখো, আগের থেকে এর ঘনত্বটা অনেকটাই ঘন হয়েছে। এটাকে একদম চ্যাটচ্যাটে টাইপের করতে হবে, তাহলে জমবে খুব সুন্দরভাবে। মাঝে মাঝে নেড়ে নিতে হবে, নাহলে লেগে যেতে পারে। তো বেশ কিছুক্ষণ আমি টাইম নেই এটাকে কুক করার পর এটা এবার রেডি হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো, এবার এটা রেডি হয়ে গেছে। তো এবার এটাকে আমি জমাবো, তাই একটি কন্টেনার নিয়ে নিয়েছি। এই কন্টেনারের মধ্যে আমি ওই মিক্সারটা দিয়ে দেবো। তাই গরম অবস্থায় ঢেলে দিচ্ছি। তারপর এটাকে আমি সেট করে নেব। একটা স্প্যাচুলার সাহায্যে আমি এটাকে সেট করে নিয়েছি। তারপর এটাকে আমি জমাতে দেবো প্রায় 30 মিনিটের মতো নর্মাল ফ্রিজে। তো ফ্রিজ থেকে আমি বের করে নিয়েছি। দেখো কত সুন্দর জমেছে এটা। এরপর এটাকে আমি কেটে নেব। তাই একটা প্লেটের ওপর এটাকে আমি নামিয়ে নিয়েছি। তারপর এটাকে আমি পিস পিস করে কেটে নেব, যেমন কালাকান্দের শেপ হয় সেই রকম। তো এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা আশা করছি তোমাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে। আর পরবর্তী ভিডিও তোমরা কী চাও সেটা অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করবে।